আজ আমি তোমাদের দেখাবো আমি ভিডিও একা একা কিভাবে করি। তো বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে কমেন্টে বলেছো, দিদি তুমি ভিডিও একা একা কিভাবে করো। আজ আমি সেই জিনিসটাই তোমাদেরকে দেখাবো, যার জন্য মুখে এক গাদা ফাউন্ডেশন লাগিয়ে নিচ্ছি যাতে কালো মুখটা সাদা হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা আমাকে কমেন্টে বলো যে আমাকে সাজলে গুজলে বেশি ভালো লাগে না না সাজলে ভালো লাগে, মানে মেকআপ ছাড়া কেমন লাগে। আর আমাকে একজন কমেন্টে বলেছে, গ্রামের মেয়েদের তো কত সুন্দর দেখতে, তোকে এমন বেদিনীর মতন দেখতে কেন, নিজের লুকটা চেঞ্জ করতে পারিস না, পুরো বেদিনীর মতন লাগে তোকে দেখতে। তো বন্ধুরা, তোমরা আমাকে একটা কথা বলো, বাড়িতে কাজকর্ম করি, রান্না বান্না করি, সেখানে কি আমি এক গাদা মেকআপ লাগিয়ে রান্না করবো? তোমরাই আমাকে বলো। কমেন্টটা পড়ে আমার এত পরিমাণে খারাপ লেগেছে, তাই আমি সবাইকে জিজ্ঞাসা করছি যে আমাকে বেদিনীর মতন দেখতে বল। তারা একবারের জন্য বললো না যে তোকে বেদিনীর মতন দেখতে, কিন্তু ওই দিদিটা কি দেখে যে বললো আমি নিজেও জানি না। যাই হোক বন্ধুরা, তোমরা কমেন্টে বলে যাও যে সাজা গোজার পরে ঘরের অবস্থা ঠিক কার কার এমন হয়, আর আমি কিভাবে ভিডিও করি সেটা ভালো করে দেখে। এই যে কোলবালিশটা দেখতে পাচ্ছ, এই কোলবালিশের কাছে আমার ফোনটা রাখি আর আমি নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করি। আর এই জায়গায় ক্যামেরাটা রেখে শুধুমাত্র আমি ডান্স ভিডিওগুলো শুট করি। আর এই যে একটা সেলফি স্টিক আছে, যেটা আমার সমস্ত রান্নার ভিডিও বলো, আমার রিলস ভিডিও বলো, এই সমস্ত সেলফি স্টিকটাই আমার ধরে। আর আমি বেশিরভাগ ভিডিও একাই শুট করি, আর বাইরে ঘাটের ভিডিওগুলো আমার ভাইদেরকে দিয়ে শুট করি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতন টাটা।